ভোটের মাঠে এবার চারটি জোটের লড়াই; যুগপৎ আন্দোলনের সঙ্গীদের নিয়ে সুবিধাজনক অবস্থায় BNP, নতুনদের সঙ্গে সমঝোতায় সময় লাগতে পারে জামায়াতের।
শরিক দলগুলির সঙ্গে আলোচনা করে করা হয়েছে অনেক কিছু।
জামাত যেহেতু এখানে বড় স্টেক হোল্ডার, বড় স্টেক হোল্ডার হিসেবে এটা বাস্তবতা।
এবার এনসিপি এলডিপিকে নিজেদের বৃত্তে নিল জামায়াত; নির্ধারিত সময়ে ভোট চাইলেন ডাক্তার শফিক, জোট গড়া নিয়ে তীব্র চাপে এনসিপি। প্রথমবারের মতো গুলশানে অফিস করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। উজ্জীবিত কর্মীরা, অনুপ্রেরণা ও গতিশীলতার আশা নেতাদের।
নির্বাচন কমিশনকে সহযোগিতা করার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি।
বাংলাদেশ সম্বন্ধে আলোচনা করছি, বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করছি, রাজনীতি নিয়ে আলোচনা করছি।
উৎসবমুখর পরিবেশে সারা দেশে কর্মী সমর্থকদের নিয়ে প্রার্থীদের মনোনয়নপত্র দাখিল, ফরম সংগ্রহ ও জমাদান শেষ হচ্ছে কাল। ময়মনসিংহের হালুয়াঘাট দিয়েই ভারতে পালান হাদি হত্যার অভিযুক্ত ফয়সাল আলমগীর, জানালো ডিএমপি। বিচারের দাবিতে আজও ইনকিলাব মঞ্চের কর্মসূচি, উদ্বিগ্ন সরকার।
বর্তমান অন্তর্বর্তী সরকার, এই অন্তর্বর্তী সরকারের মেয়াদেই হাদি ভাইয়ের হত্যার বিচার সম্পূর্ণ করা হবে ইনশাল্লাহ।
ভারতে মুসলিম ও খ্রিস্টানদের উপর হামলায় ঢাকার উদ্বেগ, দিল্লির বিরুদ্ধে পরিকল্পিত মিথ্যাচারের অভিযোগ পররাষ্ট্র মন্ত্রণালয়ের।